নমস্কার বন্ধুরা, Daily Bangla News YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় নতুন আপডেট। অবশেষে নিম্নচাপের পর নিম্নচাপ উঠছে বঙ্গোপসাগরে, অর্থাৎ এইবারে আর নিম্নচাপ যে কেটে যাবে এমন আর সম্ভাবনা নেই এবং বৃষ্টির যে পরিস্থিতি বাংলার ওপর দিয়ে চলে যাবে এমনটিরও কোনো সম্ভাবনা নেই। অবশেষে পরপর জোড়া নিম্নচাপ এবারে বাংলার ওপর আসতে চলেছে। আমরা রোববার 21 তারিখে দেখতে পাচ্ছি সরাসরি বঙ্গোপসাগর থেকে প্রচণ্ড বায়ুর ঝাপটা, দমকা হাওয়া কিন্তু পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করছে এবং এটা যদি আমরা দেখি তাহলে কত কিলোমিটার বেগে বইতে পারে বায়ুর ঝাপটা, এই যে নিম্নচাপ আসছে তার ফলে সেটা কিন্তু 65 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা বায়ুর গাস্টিং মধ্যে দেখতে পাচ্ছি যে বায়ুর ঝাপটা সেটা রয়েছে। আর টোটালটা দেখতে পাচ্ছেন আসছে পুরো আরব সাগর থেকে। আমরা দেখতে পাচ্ছি আরব সাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গোপসাগরে এবং সেখান থেকে সরাসরি একটি ঘূর্ণাবর্তের আকার নিচ্ছে পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূলের সামনে, যার ফলে এই উপকূলের বিভিন্ন জায়গায় কিন্তু হবে প্রভাব। একবার যদি আপনাদেরকে আমরা এখানে এই মুহূর্তের উপগ্রহ চিত্র দেখাই এই মুহূর্তের, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি এই মুহূর্তে কিন্তু বাংলার ওপরে তেমন একটা মেঘ নেই, অর্থাৎ দক্ষিণবঙ্গে, কারণ আজ ভোর অবধি বা সকাল অবধি বৃষ্টি হয়েছে বিভিন্ন জেলায় জেলায়। তবে এখন আর কোনো বৃষ্টির চান্স আমরা কোনো চান্স দেখতে পাচ্ছি না আপাতত এখনকার আপডেট অনুযায়ী। তবে ময়মনসিংহ সাইডে সিরাজগঞ্জ, সিংড়া, সিরিজবাড়ি এই দিকগুলোতে কিন্তু আমরা এখন একটু আধটু মেঘ দেখতে পাচ্ছি। বাদবাকি পুরুলিয়া দিকটাতে বলরামপুর, বিষ্ণুপুর এদিকে হালকা হালকা আংশিক মেঘলা আকাশ, অর্থাৎ তেমন কোনো সম্ভাবনা কিন্তু এখন আর নেই। যদি একবার আপনাদেরকে আমরা আবহাওয়া রেডার দেখাই তাহলে কিন্তু আবহাওয়া রেডার মোড অনুযায়ী কিন্তু কোনো বৃষ্টির চান্স কিন্তু আমরা এখন আর পশ্চিমবঙ্গের কোনো জেলাতে এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, অর্থাৎ আজ পরিষ্কারই থাকার চান্সটা রাত্রেবেলা বেশি রয়েছে। তবে গভীর রাতে বৃষ্টি হবে কিনা সেই নিয়ে এখন অবধি কোনো চান্স আমরা দেখতে পাচ্ছি না। যদি হয় তাহলে স্থানীয় মেঘ উঠলে হয়তো হতে পারে, কিন্তু ভারতের মধ্যভাগে রায়পুর, জব্বলপুর, ভোপাল, নাগপুর এদিকগুলোতে কিন্তু এখনও অবধি ভালো বৃষ্টিরই চান্স রয়েছে। এই হচ্ছে রাত্রিবেলা এখনকার আবহাওয়ার কন্ডিশন। এবার সরাসরি আমরা যেহেতু 21 তারিখ থেকে নতুন আরেকটি ঘূর্ণাবর্ত অর্থাৎ নিম্নচাপ উঠছে, শুরুতেই আপনাদেরকে দেখালাম, এটা নিয়ে আমরা আসছি, বিস্তারিত আলোচনা করবো এই নিয়ে। কিন্তু তার আগে আমরা দেখে নেব আজ রাত্রেবেলার কন্ডিশনটা কেমন থাকতে পারে। দেখুন, রাত্রেবেলা মোটামুটি পরিষ্কারই থাকবে, কোনো বৃষ্টির তেমন একটা চান্স নেই। কিন্তু আগামীকাল শনিবার, তো এই শনিবারে কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। শনিবারে সকাল থেকে দুপুরের মধ্যে বৃষ্টির চান্স রয়েছে, যেমন কোলাঘাট, তমলুক, হলদিয়া, কন্টাই, দীঘা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা এই দিকগুলোতে হালকা থেকে ঝিরি ঝিরি বৃষ্টির কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর বাদবাকি আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, Kolkata, বাঁকুড়া, খড়গপুর এবং চাকুলিয়া এই জায়গাগুলোতে পুরো ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে, মানে খুবই সম্ভাবনা খুবই কম রয়েছে।
আগামীকাল। তবে এদিকে পুরুলিয়া, বলরামপুর, মিউরি, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন এই দিকগুলোতেও আমরা হালকা হালকা বৃষ্টির পরিস্থিতি দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যদি এটাকে একটু পূর্ব দিকে বাঁক নিই দেখি, তাহলে কিন্তু পূর্ব দিকে দেখলে ডোমকল, করিমপুর এদিকগুলো তো একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, গোরঘাট, বগুড়া, বালুরঘাট এদিকগুলোতে হালকা বৃষ্টির চান্স রয়েছে। উপকূলের দিকে গেলে বাংলাদেশে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার হয়ে বরিশাল, মতিরহাট, মাদারীপুর, লোহাগাড়া, সাতক্ষীরা, শ্যামনগর এবং মোটামুটি যে জায়গাগুলোর নাম বললাম বন্ধুরা, এই জায়গাগুলোতে ওই হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আগামীকাল সকাল থেকে দুপুরের মধ্যে থাকবে। কিন্তু যে আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে প্রবেশ করছি সে সময় কিন্তু কিছু জায়গায় বৃষ্টি বাড়তে পারে। লক্ষ্য রাখুন যারা এই জায়গা থেকে দেখছেন, আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, ঘাটাল এবং খানাকুল আর জঙ্গলপাড়ার পশ্চিম ভাগ, এই কটি জায়গায় কিন্তু বজ্রপাত সমেত ভারী বৃষ্টির চান্স রয়েছে আগামীকালও। এরপর আমরা গোয়ালতরে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি, চাকুলিয়া সাইডে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি, বর্ধমান সাইডেও মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি, রঘুনাথপুরের দিকেও কিছুটা মাঝারি বৃষ্টি রয়েছে, কাশীপুর, পাড়া এবং বালুপুর, নিরসা, কুলতি অর্থাৎ কিছুটা ঝাড়খণ্ডও পড়ে যাচ্ছে গিয়ে, এদিকে কিন্তু আমরা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে চিত্তরঞ্জন, আসানসোলে হালকা হালকা বৃষ্টি রয়েছে, যেমন মুর্শিদাবাদ এবং বীরভূমের কিছু জায়গায় মাঝারি বৃষ্টি রয়েছে। কিন্তু বাদবাকি যত জায়গা আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সে সমস্ত জায়গায় কিন্তু বজ্রপাত সমেত হালকা এবং ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে আগামীকালও। বাদবাকি খুলনা, বরিশাল, কলাপাড়া এই জায়গাগুলোতে যেমন বৃষ্টি চলছিল তেমনটাই চলবে, হালকা হালকা বৃষ্টি। রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেটেও যেমন চলছিল চলবে। উত্তরবঙ্গ হালকা হালকা বৃষ্টি চলবে, যেমন দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, কোচবিহার, ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, বোকো সমেত বিভিন্ন জায়গায় জায়গায়, শিলং এবং Silchar Assam এর দিকে, অরুণাচল প্রদেশের দিকে, তারপরে হচ্ছে ভুটান, নেপাল এদিকেও হালকা হালকা মাঝারি বৃষ্টি চলবে, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরার দিকেও। তো এটাকে আমরা একটু আগিয়ে নিয়ে যাব। আগিয়ে নিয়ে গেলে রাত্রেবেলার দিকে বন্ধুরা যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখুন পরিষ্কার হয়ে যাবে কিন্তু রাত্রেবেলা। কিন্তু 14 তারিখে এর আগে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছিলাম কি 14 তারিখে বৃষ্টি ছিল না, কিন্তু এখন আবার নতুন আপডেটে বৃষ্টির পরিবর্তন হয়েছে, অর্থাৎ আবহাওয়া পরিবর্তন হয়েছে, বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু ভোরবেলা থেকেই উত্তরবঙ্গে বৃষ্টি চালু হয়ে যাবে, যেমন ইসলামপুর, কিষানগঞ্জ, শিলিগুড়ি, নকশালবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোচবিহার, কোকরাঝাড় এদিকগুলোতে মোটামুটি বজ্রপাত সমেত ভারী বৃষ্টি আরম্ভ হবে। বাদবাকি রংপুর, তারপরে হচ্ছে ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, ময়মনসিংহ, সিলেট এদিকটা তো হালকা হালকা বৃষ্টি চলবে। আর উপকূলের যত জায়গা সেই জায়গাগুলো কিন্তু পরিষ্কার থাকবে। এরপর আমরা যখন সকালবেলার পর অর্থাৎ দুপুরবেলা যাচ্ছি, দুপুরবেলার পর কিন্তু আবারও নতুন করে বৃষ্টির প্রভাব আসতে পারে এবং যার ফলে দীঘাতে মাঝারি ঝিরি বৃষ্টি হতে পারে, মাঝারি এবং হালকা। মোহনপুর, বাতাগং এবং আগ্রাতেও হালকা হালকা বৃষ্টি চলবে। ভগবানপুর, সাবেং, কৈশোরী, বেলদা, মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি, কাকদ্বীপ, নামখানা এবং রায়দিঘি এদিকেও কিন্তু বন্ধুরা হালকা বৃষ্টি চলবে। হালকা বৃষ্টি চলবে পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, বরিশাল, লালমোহন এবং কলাপাড়া সাইডটাতেও। বাদবাকি জায়গা কিন্তু বন্ধুরা পরিষ্কারই থাকবে, তেমন একটা যে ভারী বৃষ্টি থাকবে না। কিন্তু একটা জিনিস আপনাদেরকে লক্ষণীয়, যেটা লক্ষ্য করতে লাগবে, দেখুন এখানে দুপুরবেলা একটার দিকে কিন্তু কিছু কিছু জায়গায় আবার ভারী বৃষ্টি আসবে। যেমন ওড়িশার বেতনতি, বারিপদ, জলেশ্বর, বালাসোর এবং কাপতিপদ এই জায়গাগুলো হয়ে পশ্চিমবঙ্গের কৈশোরী, বেলদা, নয়াগ্রাম, সাবেং, পিংলা, বালিচক, খড়গপুর এবং মেদিনীপুরের কিছুটা দিক, এদিকে কিন্তু বজ্রপাত সমেত ভারী বৃষ্টি হতে পারে। আর বাদবাকি Kolkata, হুগলি, হাওড়া, নদিয়া ডিস্ট্রিক্ট, আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর এই দিকগুলোতে কিন্তু যেমন হালকা হালকা বৃষ্টি চলছিল চলবে, এবং পুরুলিয়াতেও হালকা হালকা যেমন বৃষ্টি চলছিল চলবে, জামশেদপুরেও কিন্তু হালকা বৃষ্টি চলবে, উপকূলেও হালকা বৃষ্টি চলবে, বাংলাদেশেরও বিভিন্ন জায়গায় জায়গায় হালকা বৃষ্টি বন্ধুরা চলবে। তেমন একটা আবার ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা 14 তারিখে আমরা দেখছি না, কয়েকটি জায়গা বাদ দিয়ে শুধু। এরপরে আবহাওয়া হবে পরিষ্কার। 14 তারিখের পর কিন্তু দক্ষিণবঙ্গের আবহাওয়া অনেকটা পরিষ্কার হবে, কিন্তু আমরা ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, মুম্বাই, মধ্যপ্রদেশ এদিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাবো না যে আবহাওয়া পরিষ্কার হবে, কারণ এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি চলবে। ছত্তিশগড়েও চলবে, ঝাড়খণ্ডেও চলবে, অর্থাৎ ভালো বৃষ্টি চলবে। এদিকে উত্তরপ্রদেশ, বিহারেও ভালো পরিমাণ বৃষ্টি চলবে, শুধু দক্ষিণবঙ্গটাই পরিষ্কার হবে। এরপরে আবারও নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে। দেখুন সোমবার 15 তারিখ থেকে আবারও নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং তৈরি হওয়ার কারণে আবারও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। সবার প্রথম বৃষ্টিটা দিচ্ছে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশের ব্রহ্মপুর, বিশাখাপত্তনম, রায়াগাদা এই দিকগুলোতে, ভুবনেশ্বর, এই সমস্ত অংশগুলিতে। তারপরে এটা বাড়বে, বাড়ার কারণে আমরা দেখতে পাচ্ছি Kolkata, খড়গপুর, তারপরে হচ্ছে কাটোয়া, রাজশাহী, নলহাটি এদিকগুলোতে বৃষ্টি চলবে। এখান থেকে আমরা যদি আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে 15 তারিখে গেলে দেখুন 15 তারিখে আবার উত্তরবঙ্গ এবং অসমের দিকে বৃষ্টি বাড়বে। 15 তারিখ ভোরবেলা থেকে বাড়বে, যেমন শিলিগুড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, তারপর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, দিনহাটা, গোয়ালপাড়া, পাঠশালা থেকে হয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, রংপুর, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, লাখাই এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বন্ধুরা বাড়বে। তো এখান থেকে আমরা আরেকটু এগাবো, আরেকটু এগালে মঙ্গলবার 16 তারিখ যাচ্ছি। 16 তারিখে কিন্তু আবারও সেই দেখুন নতুন নিম্নচাপের ফলে ওড়িশার উপকূল থেকে আবারও নতুন করে বৃষ্টি চালু হবে। ওড়িশার কামাখ্যানগর, ব্রহ্মপুর, বালাসোর, সম্বলপুর, রৌরকেলা হয়ে দক্ষিণবঙ্গের Kolkata, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ সমেত উপকূলের কিছু জায়গা, ওপরে গেলে মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম ডিস্ট্রিক্ট হয়ে বাংলাদেশের লোহাগাড়া, ফরিদপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, মঠবাড়িয়া, শ্যামনগর এবং চিটাগং, মহেশখালী। আর এদিকে রংপুর এবং মালদার দিকে, এদিকে Assam, মেঘালয় এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় 16 তারিখে নতুন নিম্নচাপের ফলে এই জায়গাগুলোতে বৃষ্টি হবে। তারপর আমরা যদি আরেকটু এগাই, দেখুন নিম্নচাপটি আস্তে আস্তে করে কখন পূর্ব দিক বাঁক নিচ্ছে, কখন আবার দক্ষিণ দিক বরাবর আসছে, যার ফলে কিন্তু এই নিম্নচাপ একটু দোনো দোনো কন্ডিশনে আছে, মানে একদম যে খুব যে হেভি একটা প্রভাব আমরা সেটা কিন্তু দেখতে পাচ্ছি না এই নিম্নচাপেও।
নিম্নচাপ আসছে ঠিকই, তৈরি হচ্ছে, কন্ডিশন ফেভারেবল তৈরি হচ্ছে, কিন্তু সমস্ত যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিটা কোথায় চলে যাচ্ছে? গুজরাট চলে যাচ্ছে, হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশের দিকে, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, এই দিকগুলোতে। কিন্তু মেন দক্ষিণবঙ্গ যেটা এখনও অবধি বৃষ্টির ঘাটতি অনেকটাই রয়েছে, বৃষ্টি অনেক কম হয়েছে, সেখানে কিন্তু ততটা বৃষ্টি আমরা দেখতে পারলাম না। এরপরে 18 তারিখে আবারও নতুন করে আরেকটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। দেখুন একটা ঘূর্ণাবর্ত এখানে এবং একটি ঘূর্ণাবর্ত এখানে, অর্থাৎ জোড়া ঘূর্ণাবর্ত। এর ফলেও কিন্তু ওড়িশায় আবারও ভারী বৃষ্টির চান্স। ওড়িশার ভুবনেশ্বর, তারপরে হচ্ছে কেন্দ্রাপাড়া, কটক, ভুবন, জজাপুর, এই দিকগুলোতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি, বালাসোর, কামাখ্যানগর, ব্রহ্মপুর, এই দিকগুলোতে। কিন্তু Kolkata র দিকে দেখুন আবারও সে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি চলবে। তারপরে আমরা যদি একটু এগাই তাহলে দেখুন ঘূর্ণাবর্তটি এই উড়িষ্যার ভুবনেশ্বরের মধ্যে লাস্ট কিন্তু যাচ্ছে এবং শক্তি বাড়িয়ে। তারপর ভুবনেশ্বরের মধ্যে গিয়ে যেহেতু এই যে অংশটা আছে, এই অংশটার জন্যই কিন্তু বন্ধুরা এটা বাড়ি খেয়ে যাচ্ছে। দেখুন যে অংশটা এভাবে বেড়ে রয়েছে, এইখানে গিয়ে কিন্তু এটি বাড়ি খেয়ে যাচ্ছে এবং এটা পশ্চিমবঙ্গের দিকে কিন্তু আসছে না, আমরা দেখতে পাচ্ছি তেমন একটা শক্তি বাড়িয়ে। তবে রোডকেলা সাইডটাতে দেখতে পাচ্ছি ভালো বৃষ্টি হবে 19 তারিখ বা 20 তারিখের মধ্যে, তেমন যে কিছু কিছু পশ্চিম সাইডের জেলাগুলিতে। আর মেন আবার দ্বিতীয় নিম্নচাপটা চলে যাচ্ছে সরাসরি নাগপুর, মহারাষ্ট্র, মুম্বাই অর্থাৎ পশ্চিমভাগে। এরপরে 21 তারিখেও কিন্তু বন্ধুরা আরেকটি ঘূর্ণাবর্ত, দেখুন আরেকটি কিন্তু ঘূর্ণাবর্ত, অর্থাৎ তিনটে ঘূর্ণাবর্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আবার একটি ঘূর্ণাবর্ত, যার ফলে আবারও বৃষ্টি উড়িষ্যা উপকূলে, পশ্চিমবঙ্গের বিভিন্ন উপকূলে। তবে 21 তারিখেও কিন্তু ওই হালকা থেকে মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। খুব যে অতিরিক্ত ভারী বৃষ্টি সেটা কিন্তু এখনকার আপডেট অনুযায়ী নেই। জানি না পরবর্তী সময়ে আসবে কি আসবে না সেটা কোনো জানি না। যদি পরিবর্তন ঘটে যায়, যদি এটা শক্তি বাড়ায়, যদি দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, Assam এর বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়, সবার প্রথমে কিন্তু আমরাই আমাদের Daily Bangla News YouTube চ্যানেলে নিয়ে আসবো। আপনাদের একটাই কর্তব্য, নতুন বা পুরনো হয়ে দেখুন, যদি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আবার আসবো আগামীকাল নতুন আপডেটের সঙ্গে।